এই সরকারের তো ফেসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে। কারণ ডক্টর ইউনূস সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার সুযোগ নাই। আরেকটা বিপ্লব বা আরেকটা অভ্যুত্থান হতেই হবে, আর না হলে সরকারকে মেনে নিতে হবে। এবং কত বড় একটা অথর্ব সরকার হইলে পরে ব্যাড এমপ্লয়িকে, খারাপ কর্মচারীদেরকে বেশি বেতন দিয়ে তুষ্ট রাখতে চায় যাতে তার গদিটা নিরাপদ থাকে। তো এটা তো জনবিরোধী, জনস্বার্থ বিরোধী, জনগণের বিরোধী, এটাই তো ফ্যাসিস্ট কার্যক্রম। সারা বাংলাদেশের মেইন লাইন মিডিয়া যেটা বলেন, টেলিভিশন যদি বলেন, পত্র সবগুলোই তো সরকার প্রভাবিত করছে। সরকারের বক্তব্যের বাইরে কথা বলার কারো কোনো সুযোগ তো এখানে কাউকে দেওয়া হয় নাই, দেওয়া হচ্ছে না। এবং আন্তর্জাতিক মিডিয়াও তারা কারা করছে, কারণ যেহেতু ইউএসএআইডির টাকা সম্পূর্ণ এখনো ব্যয় হয় নাই, এখনো বিভিন্ন কোম্পানিতে টাকাগুলো চলে গেছে।
নব্য ফ্যাসিবাদ গড়ে উঠেছে কিনা বা গড়ে ওঠার পথে কিনা, আপনার কি মনে হয়?
এখন তো নব্য ফেসিবাদ তো হয়েই গেছে, আমরা তো আলোচনার কোনো সুযোগ দেখছি না। এখন যে সরকার, এই সরকারের তো ফেসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে। কারণ ডক্টর ইউনূস সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার অপেক্ষা রাখেন না, সুযোগ নাই। তিনি যা বলছেন, যেভাবে চালাচ্ছেন দেশ, সেভাবে চালাচ্ছেন। ওনাকে তো এখন পর্যন্ত দেখলাম না যে উনি ওনার উপদেষ্টা পরিষদে বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তটা উনি অপেক্ষা করছেন পরিষদ থেকে কি বলে। ওখানেও দেখলাম উনি যা বলছেন সেটাই পরিষদ জি হুজুর বা ঠিক আছে ঠিক আছে ঠিক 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 বলে সবাই অনুমোদন দিয়ে দিচ্ছেন। তাহলে নব্য ফেসিবাদের জন্ম তো হয়ে গেছে। বর্তমানে যে শাসন চলছে সেটাও তো একটা ফেসিবাদী শাসন। এখানে তো জনগণ বা বহুমতের কোনো আলোচনার সুযোগ নাই। এমনকি আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে এসে ওদেরকে যেই নসিহতগুলো দেওয়া হয়, সেই নসিহতগুলো তো এক পেশে, সেখানেও বলা হয় যে প্রধান উপদেষ্টা এই নসিহত করে দিয়েছেন এবং এই কথা বলে দিয়েছেন, এবং সেখানেও দেখি সকল বিরোধী দলগুলো সেই নসিহত মেনে কমলা লেবু খেয়ে, শরবত খেয়ে, পায়েস খেয়ে চলে আসেন। তাহলে মানে কি আর ফেসিবাদ আর কবে জন্ম নেবে? ফেসিবাদ তো চলছে, এটা নব্য বলে যা বলে, বাংলাদেশও বর্তমানে একটা ফেসিবাদ সরকারের অধীনে চলছে। এই সরকার তো কোনো পরিকল্পনা দেয় নাই যে সরকার পরিবর্তনের কোনো রাস্তা তো খোলা রাখতেছে না। সরকার তো এখন পর্যন্ত বলে নাই যে সরকারের মেয়াদ কতদিন পর্যন্ত হবে, এটা তো সরকার এখন সুস্পষ্ট করে নাই। কাজে তার ডেট এক্সপায়ারি প্রশ্ন তো এখানে আসে না। তার যেহেতু মেয়াদ কতকাল আছে, এই বড়ির এই ওষুধের মেয়াদ কতদিন এটা তো লেখা নাই তার। কাজে বর্তমান এই ফ্যাসিস্ট সরকারের মেয়াদ কতদিন লেখা নাই, তা আমরা ধরে নিতে পারি এই সরকার আজীবন থাকবে। তা আজীবন থাকবে, অথবা যদি আবার একটি আন্দোলনের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে সরকারকে পতন করানো যায়, তাহলে হয়তো এই সরকারের পরিবর্তন হবে।
অর্থাৎ আমরা সরাসরি বলতে পারি যে আর একটা অভ্যুত্থান প্রয়োজন।
প্রয়োজন নয়, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী হতেই হবে।
অবশ্যই
আরেকটা বিপ্লব বা আরেকটা অভ্যুত্থান হতেই হবে, আর না হলে সরকারকে মেনে নিতে হবে।
সরকার ফ্যাসিবাদী হয়ে উঠেছে বর্তমান অন্তর্বর্তী সরকার, এবং যদি তা হয়েই থাকে তার ফ্যাসিবাদীটাকে জায়েজ করার জন্য গণমাধ্যমকে ব্যবহার করার একটা প্রচ্ছন্ন চেষ্টা কি চলছে, এবং একই সঙ্গে আন্তর্জাতিক গণমাধ্যমকেও, আপনার কি তেমনটা মনে হয়?
এটা মনে হওয়ার কি আছে, এটা বাস্তবতা। সারা বাংলাদেশের মেইন লাইন মিডিয়া যেটা বলেন, টেলিভিশন যদি বলেন, পত্র, সবগুলোই তো সরকার প্রভাবিত করছে। সরকারের বক্তব্যের বাইরে কথা বলার কারো কোনো সুযোগ তো এখানে কাউকে দেওয়া হয় নাই, দেওয়া হচ্ছে না। এবং আন্তর্জাতিক মিডিয়াও তারা কারা করছে, কারণ যেহেতু ইউএসএআইডির টাকা সম্পূর্ণ এখনো ব্যয় হয় নাই, এখনো বিভিন্ন কোম্পানিতে টাকাগুলো চলে গেছে, চলে আসে, তারা তো সেই ব্যয়টাকে জাস্টিফাই করার জন্য বিভিন্ন মিডিয়াকে প্রমাণিত করতে পারে। এবং আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন যে মিডিয়াকে কেনা যায় কিনা, মিডিয়াকে অ্যাডভার্টাইজের নামে সংবাদ তৈরি করানো যায় কিনা, এটা আমার চেয়ে আপনি অনেক ভালো জানেন, যেমন না। কিন্তু আজকে আমাদের সমাধান আসতে হবে তো, এই সমস্যাগুলো খালি আলোচনা করলে তো হবে না। আমি তো খালি ওই ওনাকে স্বৈরাচার বা নতুন নব্য ফ্যাসিবাদ বললে তো হবে না, আমাকে তো জনগণের জন্য একটা সমাধান আনতে হবে, জনগণের কল্যাণ নিশ্চিত করতে হবে। আজকে তো আমাদের সমাধানগুলো খুঁজতে হবে। আমি এখানে একটা সমাধান দিতে চাই আপনার কাছে, আপনি দেখেন যদি আপনার কাছে ভালো লাগে কিনা। দেখেন এখানে হয়েছে, আমরা গত এগারো মাসে কাউকে সাজা দিতে পারি নাই, কাউকে দায়ী করতে পারি নাই। এখন খায়রুলকে প্রধান বিচারপতিকে এনে আমরা তাকে হত্যার মামলা দিয়ে দিয়েছি, কত বড় হাস্যকর ব্যাপার। আমরা তাকে প্রপারলি চার্জ, তার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি নাই, গঠন করতে পারি নাই। তো এইভাবে আপনি তো দেশ চালাতে পারবেন না, এভাবে সমস্যার সমাধান করতে পারবেন না। তা আমি আপনাকে জন্য অনুরোধ করব, আসেন না আমরা একটা সরকারকে বলি একটা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করেন, একটা কমিটি করেন, রিকনসিলিয়েশন কমিটি করেন। আমাদের ইসলামেও তো ধর্মেও তো তওবার একটা বিধান আছে। এখানে আল্লাহ বলেছেন তুমি তোমার অপরাধ স্বীকার করলে আল্লাহ তোমার ক্ষমা করে দেবে।
শোনাবেন, আমরা সবাই চোর, ধর্মের কাহিনী কেন করবেন?
না, না শুনুক, শুনেন, না শুনুক, না শুনুক, তারপর তো আল্লাহ বিধান রেখেছেন, আল্লাহ তো বিধান দিয়েছেন আমাদেরকে, বলেছেন যে তোমাদের তওবা করলেও আমি আমি পথ খোলা রাখবো। তা আমরা কেন সেই পথটা খুলে দেই না? আমরা কেন যারা অপরাধ করেছে, যারা তসরুপ করেছে, তাদের অর্থ ফেরত দিয়ে তাদের দায় স্বীকার করে দায় স্বীকার করে তাদেরকে আমরা যদি ক্ষমা প্রদর্শন করে রাষ্ট্রটাকে একবদ্ধ করি না কেন, জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি না কেন? জাতিকে জাতিরা তো একজন কারো বাপের সম্পত্তি না, এটা তো আমাদের সবার সম্পত্তি, আমার আগামী প্রজন্মের সম্পত্তি। আগামী প্রজন্মের স্বার্থে, আমাদের সন্তানের স্বার্থে দেশটাকে শান্তিময় করার জন্য, শৃঙ্খলিত করার জন্য, সুশৃঙ্খল আনার জন্য, আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য, বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য আমরা কেন ঐক্যবদ্ধ পথ চালাবো না? আমরা কেন একটা রিকনসিলিয়েশন করে যার যার দোষ যদি সে স্বীকার করে তাকে তার ক্ষমা পাওয়ার সুযোগ কেন দিব না? আমি এই প্রচেষ্টাটা আপনার মাধ্যমে জাতির সামনে তুলে দিতে চাই।
সেটি হোক আপনার।
আপনি যদি এটাকে তুলে ধরেন আমি ধন্যবাদ থাকবো, বাধিত হব।